শাওয়ালের 6টি রোজা নফল রোজা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর শাওয়াল মাসের 6টি রোজা এটার সাথে মিলালো, কানা কাসিয়ামিদ দাহার, সে যেন পুরা এক বছরের রোজার সওয়াব পেয়ে গেল, পূর্ণ বছর। কিভাবে? মুফাসসিরিনে কেরাম লিখছে, আপনার সহজ হিসাব, যেই কোনো নেক আমলের প্রথম পুরস্কার 10, একে একের সারা বছর সব সময় 10-এর নিচে নাই। এই ডান কাদের যে ফেরেশতা নেকি লেখে, এবারটার ঘরে এবারটার কাছে যে খাতাটা, এটার ভিতরে 1 2 3 4 5 6 7 8 9 এ পর্যন্ত নাই, মানে সিস্টেমে নাই। বোঝেন নাই কথাটা? ওনার এখানে এই 9 পর্যন্ত কোনো ঘরে নাই। প্রথম শুরুই কত থেকে? 10 থেকে শুরু, এর নিচে নাই। এ ঘরে আছে, এ ওনার কাছে আছে 1 2 3, কিন্তু এখানে 1 2 3 নাই, এখানে 10, এর ঊর্ধ্বে উঠে 10-এর উপরে। তো এখন এক মাস যদি কেউ রোজা রাখে তাইলে বরাবর কমপক্ষে 10 মাস, একে কত? 10, তাহলে কত হইল? এক মাসে 10 মাস। না এমনি হিসাব কর, এক মাসে কয় মাস? ওই 300 কেন বললাম না, কোনো মাস 29 দিনে যায়, কোনো মাস 30 দিনে যায়। তো এটা লইয়া কোনো চিন্তার বিষয় না। আমার মাস 29 দিনে হইলেও মাস, 30 দিনে হইলেও কি মাস। তাহলে এক মাসে কয় মাস? 10 মাস। আর 6টা রোজা যদি কেউ রাখে, এখানে এসে সংখ্যা গুনেন, 6 রোজার এক রোজা কমপক্ষে 10টা রোজা, তাইলে 6 10-এ কত? 60। আর 60-এ হইল কয় মাস? 2 মাস। আগে আসিল কয় মাস? এ কত হইল? তো 12 মাসে কয় বছর? এক বছর। এটা হলো সহজ হিসাব, বুঝছেন? একেবারে সহজ হিসাব হইল পূর্ণ এক মাসের, আর সরি এক বছরের সওয়াব পেয়ে গেল। এই জন্য এখন আপনাদের কাছে এই তিনটা কারণে, এক নাম্বার মানে তিন কারণে 6 রোজা রাখা উচিত। এক নাম্বার কারণ হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ এবং ওয়াজিব ইবাদতে বান্দার যদি কোনো ত্রুটি হয়, সুন্নত এবং নফল নামাজের দ্বারা তার ঘাটতি পূরণ হয়। এই জন্য আমাদের রমজানের এই এক মাসের রোজাতে যা কিছু ত্রুটি বিচ্যুতি হইছে ফরজের, এই 6 রোজার দ্বারা সেই ঘাটতিটা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন।
দুই নাম্বার, কোন ইবাদত, দ্বিতীয় কারণ হইল 6 রোজা রাখার কি কারণে রাখবেন। দ্বিতীয় কারণ হইল কোন ব্যক্তি কোন ইবাদত করার পর এটা কবুল হইছে কিনা, আল্লাহর কাছে কবুল হলো কিনা, আমাদের এরকম একটা মানসিক প্রশ্ন আছে কিনা। আল্লাহ কইতা রে ভাই কবুল হলো কিনা, আল্লাহ যদি কবুল করে আরে আমরা কই না। তো এটার একটা দুনিয়াবি নমুনা আছে, সহজ। কোন ব্যক্তির আমল কবুল হলো কিনা এটার একটা বাহ্যিক নমুনা, দুনিয়াতে বুঝার একটা বাহ্যিক সিস্টেম আছে। কি জানেন? সেইটা হলো কোন ব্যক্তি কোন নেক আমল যেটাই হোক, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, নামাজ, রোজা, বন্দেগি যাই করে, ওইটা করার পরে ওই ইবাদতটা যদি পুনরায় আবার করার তৌফিক পায়, সুযোগ পায়, এটা বুজুর্গরা হাদিসের আলোকে বলছেন, এটা প্রমাণ করে তার পেছনের ইবাদতটা কবুল হইছে। বুঝছেননি আমার কথাটা? এটা আপনি বলেন তো একবার সুবহানাল্লাহ, আবার বলেন, আবার বলেন। এ প্রথমবার কবুল হইছে দেখা দ্বিতীয়বার বলার তৌফিক হইছে, দ্বিতীয়বার কবুল হইছে দেখা তৃতীয়বার বলার তৌফিক হইছে। হ্যাঁ হ্যাঁ, এটা ওলামায়ে কেরাম বলছে। এটা হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে এক লোক প্রশ্ন করছে, হযরত আমাদের নামাজগুলো কবুল হয় কিনা এটা বুঝার কোনো উপায় আসেনি। হযরত বলছেন, আচ্ছা বলতেছি পরে, আগে তুমি গতকালকে তোমার একটা হিসাব আমারে কও। গতকাল সকালে তুমি নাস্তা করছিলানি? ওই মুরিদরে জিগাইছে। হ্যাঁ। পেট ভরে খাইছিলানি? হ্যাঁ পেট ভরে খাইছিলাম। বললেন গতকাল দুপুরে তুমি খানা খাইছনি? বলছে হ্যাঁ খাইছি। সকালে না তুমি পেট ভরে নাস্তা খাইলা, আবার দুপুরে খাইতে গেলা কেন? হযরত প্রশ্ন করলেন। লোকটা বললেন, হযরত সকালের নাস্তা দুপুর হতে হতে হজম হয়ে গেছে, আবার ভোগ লাগছে, এজন্য দুপুরের খানা খাইছি। বললেন দুপুরবেলা পেট ভরে খাইছনি? হ্যাঁ পেট ভরে খাইছি। তো বললেন যে গতকাল রাতে আবার খানা খাইছনি? বলছে হ্যাঁ খানা খাইছি। তুমি না দুপুরে পেট ভরে খাইলা, তারপর রাইতে খাইতে গেলা কেন? বলল হযরত রাত্রের আগে আগে আবার দুপুরের খানা হজম হয়ে গেছে, নতুন করে ভোগ লাগছে, এই জন্য আমি রাত্রের খাবার খাইছি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলে, ঠিক এরকম ভাবে কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ার পরে যখন জোহরের ওয়াক্ত হয়, যদি জোহরের নামাজ পড়তে মন চায়, আল্লাহর ঘর মসজিদে নামাজের জন্য ঢুকে, বুঝতে হবে ফজরের নামাজ হজম হইছে, জোহরের নামাজের ভোগ লাগছে।
হ্যাঁ, ওই যে উনি কইছে, হ্যাঁ ওকে। কি নাম আপনার? হ্যাঁ, এম আলী আশরাফ ভাই। ভাই বুঝছি কইছে যে অর্থাৎ ওকে, ঠিক কইছেন হুজুর, মানে দারুণ মিলছে, ঠিক কি না বলেন? হ্যাঁ, দারুণ কথা এটা। ফজর কবুল হইছে বলে জোহরের চাহিদা তৈরি হইছে। আসর পড়তে মন চাইলে বুঝতে হবে জোহর কবুল হইছে, এই জন্য আসর পড়তে কি চাচ্ছে? মন চাচ্ছে। অতএব কোন ব্যক্তি এক ইবাদত কবুল হওয়ার প্রমাণ, লক্ষণ, বাহ্যিক নিদর্শন যে ওই ইবাদত পুনরায় করতে পারা। কথা বুঝছেন? তাহলে এখন রমজানের এক মাসের রোজা আমরা রাখবার পরে যদি আমাদের দিলে এই 6 রোজা রাখবার আবার আগ্রহ তৈরি হয়, রাখার তৌফিক হয়, তো আশা করা যায় পিছনের রমজানের রোজা আল্লাহ কবুল করছে। এই জন্য নতুন করে আবার রোজা রাখবার কি দিছেন? আল্লাহ তৌফিক দিছেন, আপনি রাখছেন। তাহলে এই তিন কারণ হলো, এক নাম্বার হলো আমাদের ত্রুটি বিচ্যুতির কাফফারা হবে কিসের দ্বারা? এই 6 রোজার দ্বারা। দুই নাম্বার হলো আমি যদি 6 রোজা রাখতে পারি তো আশা করা যায় প্রমাণ হবে, বাহ্যিক একটা নিদর্শন বোঝা যাবে আমার পিছনের রোজা আল্লাহ কবুল করছেন বলেই আমারে নতুন করে আবার রোজা রাখবার কি দিছেন? তৌফিক দিছেন। আর তিন নাম্বার, আল্লাহ যে আমাকে এত বড় রমজান দিলেন, এতগুলো সুযোগ দিলেন, আমি যে কিছুটা ইবাদত করতে পারলাম, হায়াত পাইলাম, শবে কদর জাগলাম, তারাবি পড়লাম, এগুলোর শুকর আদায়ের জন্য, কৃতজ্ঞতা আদায়ের জন্য আল্লাহ তাআলার দয়ায় এই 6টি রোজা রাখার তৌফিক যার হলো সে যেন আল্লাহর শুকর আদায় করল। কি আদায় করলো? তাইলে ইনশাআল্লাহ। এখন বলেন, আমি দেরি করলাম, কিন্তু আপনাদের কাছে এই কমপক্ষে চোখের সামনে সবাই আমরা নিয়ত করি যে আমরা 6টা রোজা রাখবো। বলেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এ খুব কঠিন কিছু না, ঠিক না? তিন ভাবে রাখতে পারেন। এক, একসাথে 6টা রোজা একবারে ধারাবাহিক রাখা ফেললেন, কোনো সমস্যা নাই। দুই নাম্বার, পুরা মাস মিলাইয়া আপনি দুইটা একটা কইরা একটা রাখেন, বন্ধ করেন, আবার দুইটা রাখেন, আবার রাখেন, মানে এভাবেও রাখতে পারেন, কোনো অসুবিধা না। ভাঙ্গা ভাঙ্গা পুরা মাস মিলাইয়া, আজকে 2 তারিখ নাকি, আজকে শাওয়ালের দ্বিতীয় দিন না, তো আপনি হিসাব করবেন এই আর ভিতরে আপনি ভাঙ্গা ভাঙ্গা 6টা রোজা পূর্ণ করবেন। সহজ একটা বুদ্ধি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর বলছে, সোমবারে আর বৃহস্পতিবারে রোজা রাখা নবীজির একটা সুন্নত আমল। আপনি যদি এই সোমবারে আর বৃহস্পতিবারে রাখেন, তাহলে ওই সোমবার বৃহস্পতিবারের রোজা রাখার আমল এটাও আদায় হইল, আপনার 6 রোজাও কি হয়ে গেল, 3 সপ্তাহে রাখলে আপনার 6 রোজাও কি হয়ে গেল, আদায় হয়ে গেল এই মাসে। এটাও পারে। আর আরেকটা হলো 13, 14, 15, মানে এই মাসের আরবি 13, 14, 15, বাংলা ইংরেজি না, 13, 14, 15 তারিখ শাওয়ালের এই 3 দিন রোজা রাখা প্রতি মাসে 13, 14, 15, এটাও নবীজির একটা সুন্নত আমল। তো ওই 3 দিনকে সামনে নিয়া 3 দিন রাখবেন, আর এর আগে দিয়া পারেন 3 দিন অথবা পরে দিয়া পারেন 3 দিন, এভাবে 6 দিন মিলাইয়া এভাবেও রাখতে পারেন। মূল কথা হলো যেমনে আপনার সুবিধা হয় আপনি 6টা রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকেও তৌফিক দেখ, আপনাদেরকেও তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়ার দৌলত দান করেন, আমিন।